আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি একটি তরমুজের বড় একটি মাঠে।
নাইম নাইম হাওলাদার আমাদের ডিডিএস অফিসার, রানা হাওলাদার উপস্থিত আছেন আমাদের সম্মানিত ডিলার এমাদুদ্দিন আছেন স্বত্বাধিকারী এমাদুর পালোয়ান এবং এখানকার কৃষকরা উপস্থিত আছেন।
এখানে তরমুজ চাষ হয়েছে লাল তীরের আনারকলি। এই আনারকলি এই জাতটি আগাম একটি জাত এবং এই জাতটি সারা বছর চাষ করা যায়। তা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে কত মানুষ এই আনারকলির মাঠ ভিজিটে আছে।
পর্যাপ্ত পরিমাণে
তারা সবাই দেখতেছে আসলে এই জাতটি কেন তারা চাষ করবে।
ফল এসেছে এবং বিভিন্ন কৃষকের সাথে কথা বলে যেটা জানা গেছে, কৃষকই লাল তীরের এই আনারকলি তরমুজের উপরে
হ্যাঁ দর্শক, এটা সত্তর থেকে পঁচাত্তর দিনেই এই তরমুজটি চাষ করা যায়। দেখেন এখানে যিনি বসে আছেন ইনি ডিভিশনাল ম্যানেজার লাল তীর সিড লিমিটেডের।
এবং
তো ইনিও খুব উৎসাহিত, কারণ আজকের তিন দিন থেকে তিনি সমস্ত মাঠ ভিজিট করতেছেন এবং এটা চাষিদের সাথে শেয়ার করতেছেন।
থাকার কারণে আরো বেশি প্রত্যেক কৃষকই
তো এখানে আছেন পটুয়াখালীর
খুবই
পটুয়াখালী রিজনাল ম্যানেজার এবং টেরিটরি ম্যানেজার এবং অন্যান্য কৃষক ভাইরা, তারা সবাই এখানে আছেন।
সবাই
এবং আপনারা সরজমিনে দেখলেন এই যে লাল তীরের লাল তীরের যে তরমুজ আনারকলি, এই আনারকলি তরমুজটি কতটা ফলনশীল এবং এটা আগাম একটি জাত।
ফল তারা মাঠে আনারকলি তরমুজের ঢল তৈরি হয়েছে।
আপনারা যারা ভাবছেন তরমুজ চাষ করবেন তারা অন্য সকল তরমুজ চাষ না করে এই লাল তীরের আনারকলি জাতটি চাষ করতে পারেন।
আরো বেশি।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। লাল।